মানবজাতির প্রতি পবিত্র কোরআনের একশো উপদেশ। মানবজাতির প্রতি পবিত্র কোরআনের একশোটি উপদেশ ধারাবাহিকভাবে দশটি পর্বে আলোচিত হবে। পবিত্র আল্লাহর নামে আজ প্রথম পর্ব শুরু করছি। এক। সত্য ও মিথ্যার মিশ্রণ করা যাবে না। ইরশাদ হয়েছে, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা বাকারা আয়াত নম্বর বিয়াল্লিশ। তাফসিরে মারিফুল কুরআনে বর্ণিত আছে, সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াত দ্বারা প্রমাণিত হয় যে শ্রোতা ও সম্বোধিত ব্যক্তিকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করে উপস্থাপন করা সম্পূর্ণ নাজায়েজ। অনুরূপভাবে কোনো ভয় বা লোভের বশবর্তী হয়ে সত্য গোপন করাও হারাম। দুই। সৎ কাজ নিজে করে অন্যকে করতে বলো। ইরশাদ হয়েছে, তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দিবে এবং নিজেদের কথা ভুলে যাবে, অথচ তোমরা কিতাব পাঠ করো, তবে কি তোমরা বুঝ না? সূরা বাকারা আয়াত নম্বর চুয়াল্লিশ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিছু সংখ্যক জান্নাতবাসী অপর কিছু সংখ্যক জাহান্নামবাসীদেরকে অগ্নিদগ্ধ হতে দেখে জিজ্ঞেস করবেন যে, তোমরা কিভাবে জাহান্নামে প্রবেশ করলে, অথচ আল্লাহর কসম, আমরা তো সেসব সৎকাজের দৌলতেই জান্নাত লাভ করেছি যা তোমাদেরই কাছে শিখেছিলাম। জাহান্নামবাসীরা বলবে, আমরা মুখে অবশ্য বলতাম, কিন্তু নিজে তা কাজে পরিণত করতাম না। বুখারী তিন হাজার দুইশো সাতষট্টি, মুসলিম দুই হাজার নয়শো উননব্বই। তিন। বিবাদে লিপ্ত হও না। ইরশাদ হয়েছে, দুষ্কৃতকারী রূপে পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত নম্বর ষাট। অন্য এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহর আনুগত্য করো ও তার রাসূলের, আর তোমরা নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হও না, তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বে, এর ফলে তোমাদের প্রতিপত্তি বিলুপ্ত হয়ে যাবে, এবং সবর করো, নিশ্চয়ই আল্লাহ সবর অবলম্বনকারীদের সাথেই রয়েছেন। সূরা আল আনফাল আয়াত নম্বর ছেচল্লিশ। চার। কারো মসজিদে যাওয়ার পথে বাধা দিও না। ইরশাদ হয়েছে, আর তার চেয়ে অধিক জালিম আর কে হতে পারে যে আল্লাহর মসজিদগুলোতে তার নাম স্মরণ করতে বাধা দেয় এবং এগুলো বিরান করার চেষ্টা করে, অথচ ভীতসন্ত্রস্ত না হয়ে তাদের জন্য সেগুলোতে প্রবেশ করা সঙ্গত ছিল না। দুনিয়াতে তাদের জন্য লাঞ্ছনা ও আখেরাতে রয়েছে মহাশাস্তি। ইয়াহুদি, নাসারা ও আরব মুশরিক এ তিন সম্প্রদায় সম্পর্কে আলোচনা করা হয়েছে। এ তিন সম্প্রদায় কোনো না কোনো কালে এবং কোনো না কোনো রূপে আল্লাহ তাআলার ইবাদতখানাসমূহের মর্যাদা নষ্ট করেছে। উদাহরণত খ্রিস্টান সম্প্রদায় বাদশাহ তাইতুসের আমলে বায়তুল মুকাদ্দাসের উপর আক্রমণ করে তাতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। বাদশাহ আব্রাহা, যে কিনা নিজেকে একজন খ্রিস্টান বলে দাবি করত, বায়তুল্লাহর উপর হামলা চালিয়ে তাকে ধ্বংস করার চেষ্টা চালিয়েছে।
মক্কার মুশরিকগণ মুসলিমদেরকে মসজিদুল হারামে সালাত আদায়ে বাধা প্রদান করত, আর ইয়াহুদিরা বাইতুল্লাহর পবিত্রতা অস্বীকার করে কার্যত মানুষকে তার অভিমুখী হওয়া থেকে নিবৃত্ত করেছিল। কুরআন মাজিদ বলছে, একদিকে তো এসব সম্প্রদায়ের প্রত্যেকটির দাবি হচ্ছে কেবল তারাই জান্নাতে প্রবেশের হকদার, অন্যদিকে তাদের অবস্থা এই যে তারা আল্লাহর ইবাদতে বাধা প্রদান কিংবা ইবাদতখানাসমূহকে ধ্বংস করার তৎপরতায় লিপ্ত। এ আয়াতের পরবর্তী বাক্যটি তাৎপর্যপূর্ণ। তার বাহ্যিক অর্থ তো এই যে তাদের তো উচিত ছিল আল্লাহর ঘরে অত্যন্ত বিনীত ও ভীত অবস্থায় প্রবেশ করা, দর্পিতভাবে তাকে বিরান করা বা মানুষকে তার ভেতর ইবাদত করতে বাধা দেওয়া কিছুতেই সমীচীন ছিল না। এতৎসঙ্গে এর ভেতর এই সূক্ষ্ম ইশারাও থাকতে পারে যে অচিরেই সেদিন আসবে যখন এই অহংকারী লোকেরা, যারা মানুষকে আল্লাহর ঘরে প্রবেশে বাধা দিচ্ছে, সত্যপন্থীদের সামনে সম্পূর্ণরূপে পরাভূত হবে। এমনকি সত্যপন্থীদের যেসব স্থানে প্রবেশে বাধা দেয় সে সকল স্থানে তাদের নিজেদেরই ভীতসন্ত্রস্ত অবস্থায় প্রবেশ করতে হবে। সুতরাং মক্কা বিজয়ের পর মক্কাবাসী কাফিরদের এরকম পরিস্থিতিরই সম্মুখীন হতে হয়েছিল। পাঁচ। কারও অন্ধ অনুসরণ করা যাবে না। ঈর্ষাদ হয়েছে, আর যখন তাদেরকে বলা হয় তোমরা অনুসরণ কর যা আল্লাহ নাইল করেছেন, তারা বলে, বরং আমরা অনুসরণ করব আমাদের পিতৃপুরুষদেরকে যার উপর পেয়েছি। যদি তাদের পিতৃপুরুষরা কিছু না বুঝে এবং হিদায়াতপ্রাপ্ত না হয় তাহলেও কি? সূরা বাকারা আয়াত নম্বর একশো সত্তর। কিছু মানুষ পূর্বপুরুষের মাধ্যমে বিভ্রান্ত হয়। পরকালে জাহান্নামীরা তাদের পরিণতি সম্পর্কে আল্লাহর কাছে স্বীকৃতি দেবে। তাদের বক্তব্য পবিত্র কোরআনে আল্লাহ এভাবে উল্লেখ করেছেন, হে আমাদের রব, আমরা আমাদের নেতাদের ও বোরদের আনুগত্য করতাম, অতঃপর তারাই আমাদের পথভ্রষ্ট করেছিল। সূরা আহজাব আয়াত নম্বর সাতষট্টি। পূর্ববর্তী বংশধরদের অন্ধ অনুসরণের কুফল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের পন্থা পুরোপুরি অনুসরণ করবে, প্রতি বিঘতে বিঘতে এবং প্রতি গজে গজে। এমনকি তারা যদি সাপের গর্তেও ঢোকে তাহলে তোমরাও তাতে ঢুকবে। বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো ছাপ্পান্ন। ছয়। প্রতিশ্রুতি ভঙ্গ করো না। ঈর্ষাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মায়েদা আয়াত নম্বর এক। সাত। অন্যায়ভাবে কারো সম্পদ ভোগ করবে না। অন্যায়ভাবে সম্পদ ভোগ দখল বলতে বোঝায় চুরি, ডাকাতি, সুদ, ঘুষসহ বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে অন্যের সম্পদ নিজ করায়ত্তে নেয়া। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থসম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না।
সূরা বাকারা আয়াত নম্বর একশো আটাশি। অন্যত্র বলা হয়েছে, তাদের পাপের কারণে এবং আল্লাহর পথে অধিক পরিমাণে বাধা দেওয়ার কারণে ইহুদিদের জন্য হারাম করে দিয়েছি অনেক পবিত্র জিনিস যা তাদের জন্য হালাল ছিল। তাদের আরও অপরাধ ছিল, তারা লোকদের থেকে সুদ গ্রহণ করত যা তাদেরকে বারণ করা হয়েছিল। তারা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করত। ওজন বা পরিমাপে কম দেয়া, আবার নেয়ার সময় ওজন বা পরিমাপে বেশি নেয়া, এটি অন্যায়। আল্লাহ সুবহানাহু তাআলার ঘোষণা ধ্বংস ঠকবাজদের জন্য, যারা লোকদের থেকে নেয়ার সময় পুরোপুরি নেয় এবং ওজন বা পরিমাপ করে দেওয়ার সময় কম দেয়। আট। সীমা লঙ্ঘন করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের মধ্যে যাদের পছন্দ করেন না তাদের ধরন হচ্ছে সীমালঙ্ঘনকারী, অকৃতজ্ঞ, অহংকারী, অপব্যয়কারী, আমানতের খেয়ানতকারী ও জুলুমকারী। আল কোরআনে আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহ তোমাদের জন্য উৎকৃষ্ট যেসব বস্তু হালাল করেছেন সেগুলোকে তোমরা হারাম করো না এবং সীমালঙ্ঘন করো না। নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সূরা মায়েদা আয়াত নম্বর সাতাশি। নয়। আল্লাহর পথে ব্যয় করো। ঈর্ষাদ হয়েছে, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচানব্বই। যারা আল্লাহর রাস্তায় ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে সাতটি শীষ জন্মায়। প্রত্যেকটি শীষে একশো করে দানা থাকে। আল্লাহ অতি দানশীল, সর্বজ্ঞ। যারা স্বীয় ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, আর ব্যয় করার পর সে অনুগ্রহের কথা প্রকাশ করে না এবং কষ্ট দেয় না, তাদেরই জন্য তাদের পালনকর্তার কাছে রয়েছে পুরস্কার এবং তাদের কোনো আশঙ্কা নেই। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো একষট্টি থেকে দুইশো বাষট্টি। দশ। এতিমদের সম্পদ রক্ষণাবেক্ষণ করো। ঈর্ষাদ হয়েছে, মানুষ তোমাকে এতিমদের সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও তাদের জন্য সুব্যবস্থা করা উত্তম। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো বিশ। এতিমের সম্পদে অবৈধ ক্ষমতা প্রয়োগকারীদের জন্য ভীষণ শাস্তির হুমকি রয়েছে। মহান আল্লাহ বলেন, নিশ্চয় যারা এতিমদের ধনসম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তো তাদের পেটে আগুন খাচ্ছে, আর অচিরেই তারা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত নম্বর দশ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা আরও দশটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।